Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব শোলা Kochur torkari. শোলা কচুর তরকারি এইভাবে রান্না করলে মাছ মাংসকেও কিন্তু হার মানাবে, এতটাই ভালো খেতে হয়। গরম ভাত বা রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে এই শোলা কচুর তরকারি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি প্রথমে একটা বড় সাইজের আলু ডুবো ডুবো করে কেটে নিয়েছি, সেই আলুটা ভেজে নেব। আলু দেওয়ার পর আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব খুব সামান্য একটুখানি হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে আলুগুলো ভেজে নেব। একটু লাল লাল করে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এবার সব আলুগুলো তুলে নেব। সব আলুগুলো আমি এখানে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা শোলা কচু বা মান কচু ভেজে নেব। আমি এখানে কচুগুলো কিন্তু খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কচুগুলো কিন্তু আমি সিদ্ধ করিনি। কচুগুলোকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো তেঁতুল গোলা জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন আর দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ। বন্ধুরা, তেঁতুল গোলা জলের মধ্যে ওল কচু বা মানকচু ভিজিয়ে রাখলে এই খাওয়ার সময় কিন্তু গলা চুলকোয় না। এখানে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই কচুগুলোই কিন্তু আমি আলুর মতো করেই ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব কচুগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে আবারও একটু তেল অ্যাড করেছি এক চামচ মতো। তেল গরম হয়ে গেলে আমি এবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন। দিয়ে দেবো এবার দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর দিয়ে দেবো এখানে একটা তেজপাতা। তেজপাতা দিয়ে এবার আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর যখন একটা গন্ধ আসবে এবার আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এখানে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে হাফ ইঞ্চি আদা, পাঁচ কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আদা রসুন দিয়েও কিন্তু খুব ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে।
আদা রসুনের কাঁচা গন্ধ কেটে গেলে আমি এখানে একটা ছোটো সাইজের টমেটো কুচি করে দিয়েছি। টমেটো দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ভালো করে আগে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি টমেটোর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। নুন দিলে টমেটো পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মাখা মাখাও হয়ে যাবে। ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। দেখুন টমেটো আর পেঁয়াজ কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিলাম এখানে হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো, হাফ টিস্পুন দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিচ্ছি একটুখানি জল। জল দিয়ে আমি মশলাগুলো এবার দু থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে তরকারির স্বাদ কিন্তু তত ভালো হবে। দেখুন খুব ভালো করে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কচু আর আলু। আলু আর কচু দিয়ে কিন্তু দু থেকে তিন মিনিট আমি আবারও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি এখানে একটু বেশি দিচ্ছি, কারণ আমি যেহেতু কচুগুলো সিদ্ধ করে নিইনি আগে, তাই কচুগুলো যাতে ভালো করে সিদ্ধ হয় সেই জন্য কিন্তু আমি এখানে জলটা একটু বেশি দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন কিন্তু আগে আমি দুবার ব্যবহার করছি, আলু ভাজার সময় আর কচু ভাজার সময়, সেই জন্য বুঝে কিন্তু নুনটা দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিট মতো রান্না করলাম। আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দিয়ে রান্না করেছি। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে আর আলু কচু খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো চিনি। চিনি দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবার একটু নাড়িয়ে দিলাম। আর সবার শেষে আমি এবার দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে দিয়ে এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে শোলা কচু বা মান কচুর তরকারি। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। বন্ধুরা আপনাদের একটা লাইক কিন্তু আরও কয়েকজনকে দেখার সুযোগ করে দেবে এই রেসিপিটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।